আচ্ছা বন্ধু, আমাদের পৃথিবীতে কি এমন কোনো চশমা নেই যে চশমা চোখে দিলি পৃথিবীতে একটা মেয়ে মানুষ দেখা যাবে না?
হ্যাঁ আছে মানে আমাদের এখানে এমন একটা বৈজ্ঞানিক আছে, তার কাছে ভিআইপি চশমা আছে, পুরা মেয়ে মানুষ একটাও দেখা যাবে না।
সত্যি বন্ধু?
সত্যি মানে কি,
এই মেয়ে মানুষ দেখতে দেখতে চোখের পাপের মানে জায়গা হয়েছে না।
এ বৈজ্ঞানিক এমন একটা চশমা আবিষ্কার করেছে, দেখলেই পুরা মেয়ে মানুষ একটাও দেখা যাবে না এই দুনিয়াতে।
তাহলে বন্ধু আমাকে নিয়ে যাবি?
এক্ষুনি চলো বন্ধু, চলো।
সত্যি? পাবো।
আর কতদূর মানে এই তো চলে এসছে, ওই যে সেই বৈজ্ঞানিক, ওইটা দোকান।
ওইটা দোকান
এই দেখো সেই বৈজ্ঞানিক চশমার দোকান।
চশমা দেখ আছে কিনা।
ভাই আমার এই মানে বন্ধু খুব একটা চশমার খুব প্রয়োজন, দুনিয়াতে মেয়ে মানুষ সে দেখতে চায় না, এমন যদি একটা চশমা থাকে।
আচ্ছা আচ্ছা,
তা শুনিস তোমার কাছে একটা চশমা আছে, আমাদের চশমাটা লাগবে, এই জন্য তোমার দোকানে এসেছি।
তাই তো ভাই, চশমা তো নিতে আইছো, তো চশমা তো আমি দেবো না, দেওয়ার ইচ্ছা নেই। তোমার বাপ দাদা সম্পত্তি আমাকে দান করে গেছে, তো এই চশমা চোখে দিলি কোনো মহিলা মানুষ দেখা যায় না, সবই পুরুষ হয়। তো কি আর বলি, তোমরা কত দূর থেকে এসছো?
আমি বহুত দূর থেকে এসেছি,
বহু দূর থেকে এসছো, তো আর কি করবো। তো তোমরা যখন বহু দূর থেকে এসছো, তো চশমাটা তোমাদের দেবো, তোমরা যত্ন করে রেখো। তো আমাকে বেচতে নিষেধ করেছিল, তো আমার বেচার কোনো ইচ্ছা নাই। তোমরা যখন এসছো তাই তোমাদের আমি দিলাম।
না টাকা লাগলে আমরা দেব, কিন্তু আমার বন্ধুর খুব আফসোস, দুনিয়াতে মেয়ে মানুষ দেখবে না।
না টাকা আমি নেবো না, না টাকা তোমাদের সাথে আমি নেবো না, তো আমার উস্তাদের নিষেধ আছে টাকা নেওয়া। তো তোমরা যখন এসছো তোমাদের আমি চশমাটা দিচ্ছি, যখন তোমাদের প্রয়োজন ফুরিয়ে যাবে তো চশমাটা আমাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করো
তে বন্ধু দিছে যখন নাও ভালোবেসে চশমাটা, এমন কোনো
কাজ হবে তো বন্ধু? ভালো করে জিগা, কাজ হবে কিনা
ইনশাল্লাহ। আমার উস্তাদ যখন দিছে তুমি চোখে দিয়ে পরীক্ষা করে দেখতে পারো,
চোখে দিয়ে দেখতে পারো এখনই, দেখো।
দেখি। এখানে তো মেয়ে মানুষ নেই,
না একটাও নেই,
এখানে তো মেয়ে মানুষ নেই।
রাস্তা দিয়ে মেয়ে মানুষ।
তা কাজ হবেন তো?
ইনশাল্লাহ কাজ হবে।
ঠিক আছে, তাহলে আমরা নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ইনশাল্লাহ।
তাহলে আসি ভাই, দোয়া করবেন আমাদের জন্য।
বন্ধু চশমা চোখে দিতে ভালোই লাগছে, কোনো মেয়ে মানুষ দেখা যাচ্ছে না।
হ্যাঁ
নেই তো রাস্তায় একটা মেয়ে মানুষ নেই তো?
না বৈজ্ঞানিক যে চশমা দিচ্ছে একটাও মেয়ে মানুষ দেখা যাবে না, একটাও নেই,
রাস্তায় নেই তো মেয়ে মানুষ? সত্যি তো? আমি কিন্তু একটা মেয়ে মানুষ কেন দেখতে পাচ্ছি।
একটাও নেই।
আরে বন্ধু কি খবর বন্ধু? বন্ধু কেমন আছিস?
কোনটা মেয়ে মানুষ আর কোনটা ছেলে মানুষ সেটা দেখা যায় না, চোখ দিয়ে ভালো করে দেখ।
এ বন্ধু, এ মেয়ে মানুষ আমি তো, তুই আমাকে কবি না?
দেখো চশমা দিয়ে তো দেখা,
পুরুষ মানুষ লাগছে।
আবার দেখো চোখে দিই।
বললাম বুঝতে এসে মায় শুরু করছে।
সবই তো ঠিক আছে।
ঠিক আছে, তাহলে সেটা কি ভুল ছিল?
হ্যাঁ সবই ঠিক আছে।
ফের ওকে দেখাও, ফের ওকে দেখাও।